শুনে নিচ্ছে আজকের সেরা পাঁচটি খবর। মাকে শ্বাসরোধ করে খুন করল বাবা, সাক্ষী দশ বছরের ছেলে, নাগের বাজারে হাড় হিম করা কাণ্ড। দেড় দশকের পরে আবার শুরু, চলতি মাসেই কলকাতা থেকে মিলবে লন্ডনের উড়ান। সল্টলেকে হায়াত হোটেলের ট্যাক্সি স্ট্যান্ড থেকে ব্যাগ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কাদের ব্যাগ জানেন? পনেরোশো নয়, মহিলাদের জন্য মাসে পঁচিশশো টাকা আর রান্নার গ্যাস, বড় প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর। দু হাজার ছাব্বিশের ভোটে কত আসন পাবে তৃণমূল? পারফেক্ট সংখ্যা বলে দিলেন কুণাল ঘোষ। নাগের বাজারের ছাতাকল এলাকায় চাঞ্চল্য ছড়ায় যখন অমিত বসু দীর্ঘদিনের দাম্পত্য কলহের জেরে স্ত্রী বিউটি দাসকে শ্বাসরোধ করে খুন করে। ঘটনাটি ঘটে তাদের দশ বছরের ছেলের সামনেই। রাত প্রায় তিনটের সময় অমিত টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। ছেলে চিৎকারে প্রতিবেশীরা জড়ো হন এবং খবর দেন পুলিশের কাছে। জানা যায়, বিয়ের পর থেকেই অমিত ও বিউটির মধ্যে অশান্তি চলছিল। অমিত আগে নিরাপত্তা রক্ষী ছিলেন, বর্তমানে বেকার, আর বিউটি বিউটিশিয়ানের কাজ করতেন। ছেলেটি নিজের মামাকে ফোন করে সব জানায়। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে এবং অমিতের খোঁজ চলছে। আগামী ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হতে চলেছে কলকাতা লন্ডন সরাসরি বিমান পরিষেবা। বহু বছর পর ফের ইউরোপের সঙ্গে কলকাতার আকাশপথে যোগাযোগ ফিরছে। ইন্ডিগো পরিচালিত এই উড়ান পরিষেবায় ইকোনমি ক্লাসের রিটার্ন টিকিট পঞ্চান্ন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং প্রিমিয়াম আসনের ভাড়া এক লক্ষ ছাব্বিশ হাজার একশো একানব্বই টাকা নির্ধারিত হয়েছে। কলকাতা থেকে সকাল নটা তিরিশে ছেড়ে মুম্বাই পৌঁছাবে বারোটা তিরিশে, তারপর দুপুর দুটো পঁয়তাল্লিশে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবে। লন্ডন থেকে ফেরার উড়ান রাত নটা তিরিশে ছাড়বে এবং পরদিন বিকেল পাঁচটা চল্লিশে কলকাতায় পৌঁছাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই এই সরাসরি উড়ানের দাবি জানিয়েছিলেন, যা অবশেষে বাস্তবায়িত হচ্ছে। সল্টলেকের হায়াত হোটেলের কাছে ট্যাক্সি স্ট্যান্ড থেকে দুটি ব্যাগ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার রাজস্থানের ব্যবসায়ী খুনের মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার হওয়া স্থান থেকেই ব্যাগ দুটি মেলে। পুলিশের ধারণা, ব্যাগগুলি ওই দুষ্কৃতীদেরই। ব্যাগের ভিতরের জিনিস পরীক্ষা করছে পুলিশ। জানা যায়, রাজস্থানের কুচমানে এক ব্যবসায়ীকে খুন করে গুজরাতের চার দুষ্কৃতী কলকাতায় লুকিয়ে পড়েছিল। কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা তিনজনকে গ্রেপ্তার করলেও একজন এখনও পলাতক। এক দুষ্কৃতী ফুলবাগান থেকে পালিয়ে সল্ট লেকের পূর্বাচল আবাসনের এম বিল্ডিংয়ে ঢুকে কলেজ অধ্যাপক অঙ্কুর ভাওয়ালের ফ্ল্যাটে আশ্রয় নেয়। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ভোটের আগে শুরু হয়েছে প্রতিশ্রুতির পাল্টাপাল্টি লড়াই। তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডারের জবাবে বিজেপি আনছে আড়াই হাজার স্কিম। শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন, বিজেপি ক্ষমতায় এলে মহিলারা প্রতি মাসে পাবেন আড়াই হাজার টাকা, পাঁচশো টাকায় গ্যাস, সরকারি বাসে ফ্রি যাতায়াত ও আয়ুষ্মান ভারতে দশ লক্ষ টাকার চিকিৎসার সুবিধা। তৃণমূল এই ঘোষণাকে খয়রাতি রাজনীতি বলে কটাক্ষ করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা যা বলি তাই করি। বিশ্লেষকদের মতে, তৃণমূলের সাফল্যকে পাল্টা দিতে বিজেপি এবার প্রতিশ্রুতি নির্ভর রাজনীতি শুরু করেছে। ফলে ভোটের আগে রাজ্য রাজনীতি এখন স্পষ্টতই প্রতিশ্রুতি বনাম প্রতিশ্রুতির লড়াইয়ে পরিণত হয়েছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ফের দলের একাংশকে উদ্দেশ্য করে সরব হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্টে তিনি লেখেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেকের প্রতি মানুষের আস্থা দেখে কিছু নেতাকর্মী যদি ঔদ্ধত্যে আক্রান্ত হন, তাহলে তা দলের ক্ষতি ডেকে আনতে পারে। কুণাল বলেন, কিছু জায়গায় স্থানীয় স্তরে মেরামতি দরকার, সঠিক লোক চেনা দরকার, ইগো গোষ্ঠী সরিয়ে মানিয়ে নেওয়া দরকার। তিনি দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল দুশো পঞ্চাশের বেশি আসন পাবে। কুণাল আরও দেখেন, তৃণমূলের মধ্যে যেন নিঃস্বার্থ আবেগপূর্ণ রাজনীতি টিকে থাকে এবং কৃত্রিমতা বর্জন করে মানুষের ভালোবাসায় দল আরও শক্তিশালী হোক।